আজ যা শুনবেন তা হয়তো আপনার ভাবনাকেও বদলে দেবে। তাই বসে পড়ুন আর শুরু করি আজকের রোমাঞ্চকর যাত্রা।
নমস্কার। জানেন তো, ইতিহাসের পাতা খুললেই বেরিয়ে আসে অবিশ্বাস্য সব কাহিনী, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি অপর্ণা মুখার্জি, আর আপনারা দেখছেন আমার নতুন ছোট্ট চ্যানেল ইতিহাস।
আচ্ছা, একটু কল্পনা করুন তো, একটা মেলা যেখানে কোটি কোটি মানুষ জড়ো হয়, গঙ্গার তীরে বয়ে যায় আধ্যাত্মিক শক্তির ঢেউ, সন্ন্যাসীদের তপস্যা, আকাশমুখী ধূপের ধোঁয়া, আর চারদিকে শুধুই হর হর মহাদেব ধ্বনি। এটা কোনো সাধারণ মেলা নয়, এ হলো মহাকুম্ভ মেলা, যা একশো চুয়াল্লিশ বছরে একবার আসে, আর ভাগ্যক্রমে আমাদের জীবনকালে এটা ঘটছে এই দু হাজার পঁচিশ সালে। এত বিরল এই মেলাটি কেন এত গুরুত্বপূর্ণ? আসলে এর ইতিহাস কি? বিজ্ঞানের পেছনে কি বলে? আর সত্যি কি এখানে স্নান করলে মোক্ষ লাভ হয়? আসুন সব রহস্যের উন্মোচন করা যাক। কুম্ভ মেলা কি? What is Kumbh Mela? প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থে বর্ণিত কুম্ভ মেলা হল বিশ্বের বৃহত্তম আধ্যাত্মিক সমাবেশ, যেখানে কোটি কোটি ভক্ত পবিত্র নদীতে ডুব দিয়ে নিজেদের পবিত্র করেন বলে বিশ্বাস করা হয়। কিন্তু কুম্ভ মানে কি? সংস্কৃত শব্দ হল কুম্ভ, মানে কলস বা পাত্র, যা সমুদ্র মন্থনের কাহিনীর সাথে যুক্ত। ব্রহ্মপুরাণ, ভাগবত পুরাণ, মহাভারত সবখানেই এই কাহিনীর উল্লেখ আছে। আর সমুদ্র মন্থনের কাহিনী আমাদের সবারই একটু অল্প বিস্তর জানা আছে, তাও একটু উল্লেখ করছি। একবার দেবতা ও অসুররা একসঙ্গে সমুদ্র মন্থন করে অমৃত বের করেছিলেন। কথা ছিল অমৃত দেবতা ও অসুরদের মধ্যে সমানভাবে ভাগ হবে, কিন্তু অসুররা ছিল ভয়ঙ্কর নিষ্ঠুর, অত্যাচারী আর দুষ্টবুদ্ধি সম্পন্ন। অমৃতর ভাগ পেলে তারা আরও শক্তিশালী হবে ও সৃষ্টির ধ্বংস করবে। তাই অসুরদের হাত থেকে অমৃত কুম্ভকে রক্ষা করার জন্য ভগবান শ্রী বিষ্ণু এক অপরূপ সুন্দরী মোহিনী মূর্তি ধারণ করে অমৃত কুম্ভটিকে নিয়ে চলে যান। সেই সময় তিনি চারটি স্থানে কুম্ভটিকে রেখেছিলেন। এই চারটি স্থান হল উত্তরপ্রদেশের প্রয়াগরাজ, উত্তরাখণ্ডের হরিদ্বার, মধ্যপ্রদেশের উজ্জয়িনী এবং মহারাষ্ট্রের নাসিক। এই চার স্থানে কুম্ভ মেলা হয়। কুম্ভ মেলা চার ধরনের। সাধারণ কুম্ভ মেলা, এই কুম্ভ মেলা প্রত্যেক তিন বছর পর পর এই চারটি স্থানে উদযাপন করা হয়। তারপর আসছে অর্ধকুম্ভ মেলা। এই অর্ধকুম্ভ মেলা ছ বছর পর পর হয় এবং এই স্থানটি হল হরিদ্বার আর প্রয়াগরাজ।
এরপরে পূর্ণ কুম্ভ মেলা। এই পূর্ণ কুম্ভ মেলা বারো বছর পর পর এই চারটি পবিত্র স্থানে অনুষ্ঠিত হয়। এরপর হচ্ছে মহাকুম্ভ মেলা। এই মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয় একশো চুয়াল্লিশ বছরে একবার। মহাকুম্ভ মেলা হয় বারোটি কুম্ভ মেলার পর, অর্থাৎ একশো চুয়াল্লিশ বছরে একবার। আর এই বিরল ঘটনাটি ঘটে শুধু প্রয়াগরাজে। প্রয়াগের ত্রিবেণী সঙ্গম, অর্থাৎ গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গমে ডুব দিয়ে ভক্তরা নিজেদের পবিত্র করেন। তবে সরস্বতী নদী এখন আর দেখা যায় না। সরস্বতী নদী এখন অন্তঃসলীলা বলে বিশ্বাস করা হয়। এখন প্রশ্ন আসে, কেন একশো চুয়াল্লিশ বছরে একবার? এর উত্তর দিলে যেতে হবে জ্যোতিষশাস্ত্রে। কুম্ভ মেলার সময় নির্ধারিত হয় গ্রহ নক্ষত্রের অবস্থানের ওপর ভিত্তি করে। বিশেষভাবে বৃহস্পতি যখন কুম্ভ রাশিতে প্রবেশ করে এবং সূর্য মকর রাশিতে থাকে, তখন কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। বারোটি কুম্ভ পূর্ণ হতে একশো চুয়াল্লিশ বছর লাগে, আর সেই জন্যই মহাকুম্ভ এত বিরল ও গুরুত্বপূর্ণ। আচ্ছা, এইবারে কথা আসছে যে মহাকুম্ভ মেলার বিশেষত্বটা কি? মহাকুম্ভ হল আধ্যাত্মিক শক্তির এক মহাসম্মেলন। এখানে বিশ্বের বিভিন্ন দেশের সাধু, সন্ন্যাসী, নাগা সন্ন্যাসী, অঘোরী, বৈষ্ণব, কাপালিক, উদাসী সবাই একত্রিত হন। প্রাচীন সময়ে রাজা মহারাজারা এখানে এসে যজ্ঞ করতেন, মোক্ষ কামনা করতেন। মহাকুম্ভের সময় গঙ্গার জলেও পরিবর্তন দেখা যায়। বিজ্ঞানীরা বলেন এই সময়ে গঙ্গার জল আরও বিশুদ্ধ হয়ে যায়। এই সময় মিলিয়ন মিলিয়ন ভক্ত, বিদেশি পর্যটক ও গবেষকরা এখানে ভিড় করেন। কথিত আছে যে ভারত বিখ্যাত দানবীর সম্রাট হর্ষবর্ধন কুম্ভ মেলার সময় প্রয়াগের এই ত্রিবেণী সঙ্গমে এসে অনেক দান ধ্যান করতেন। দু হাজার পঁচিশ সালের তেরো জানুয়ারি থেকে এই কুম্ভ মেলা শুরু হয়েছে এবং চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। শাহী স্নান বা বিশেষ স্নান হয় মকর সংক্রান্তি, মৌনী অমাবস্যা, বসন্ত পঞ্চমী এবং মাঘী পূর্ণিমার দিন। এগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তারিখ, যখন লাখ লাখ মানুষ স্নান করতে আসেন।
আপনারা কি কখনো দেখেছেন সিনেমা, টিভি বা স্বচক্ষে নগ্ন বা অর্ধনগ্ন, ছাই মাখা, জটা বাঁধা একদল রহস্যময় সাধুকে, যারা মহাকুম্ভ মেলায় হাজার হাজার ভক্তের মাঝখানে হর হর মহাদেব ধ্বনি তুলে গঙ্গায় ঝাঁপ দিচ্ছে? হ্যাঁ, আমি নাগা সাধুদের কথা বলছি। নাগা সাধুদের নিয়ে সবার মনে অনেক কৌতূহল। এরা কারা, কোথা থেকে আসে, এদের জীবনযাত্রা কেমন, কুম্ভ মেলায় এরা কেন আসে? তাহলে চলুন ঢুকে পড়ি নাগাদের রহস্যের জগতে। নাগা সাধুরা হলেন সনাতন ধর্মের সবচেয়ে রহস্যময় এবং শক্তিশালী তপস্বী সন্ন্যাসী। আদি শঙ্করাচার্য প্রতিষ্ঠিত দশ নামী সাধু সম্প্রদায়ের অংশ। এনারা শৈব বৈষ্ণব হিসাবে তেরোটি আখড়াতে বিভক্ত। নাগা মানে কি? নাগা শব্দের অর্থ নগ্ন বা যে কিছুই পরিধান করে না। তারা সম্পূর্ণ বিবস্ত্র থাকেন, কারণ তারা পৃথিবীর সমস্ত মোহমায়া ত্যাগ করেছেন। এদের চেহারা দেখলে মনে হয় যেন তারা প্রাচীন যুগের কোনো যোদ্ধা। গায়ে ছাই মাখা, লম্বা জটা, হাতে ত্রিশূল, গলায় রুদ্রাক্ষ আর তীক্ষ্ণ দৃষ্টি। নাগা সাধুরা শুধু সাধু নন, তারা সন্ন্যাসী যোদ্ধা, ওয়ারিয়ার মঙ্কস। কেন তাদের যোদ্ধা বলা হয়? কারণ মধ্যযুগে যখন মুসলিম আক্রমণকারীরা ভারতের মন্দির ও আশ্রম ধ্বংস করছিল, তখন এই নাগা সাধুরাই অস্ত্র হাতে তুলে নিয়ে সনাতন ধর্ম রক্ষার জন্য যুদ্ধ করেছিলেন। আচ্ছা, নাগা সাধুরা কুম্ভ মেলায় কেন আসে? নাগা সাধুদের সবচেয়ে বড় উৎসব হল কুম্ভ মেলা। এটি মূলত আধ্যাত্মিক শক্তির মহাযজ্ঞ, যেখানে সারা ভারত থেকে সাধুরা আসেন, কারণ কুম্ভ হল অমৃত লাভের সময়। এই সময় গঙ্গার জলে স্নান করলে মোক্ষ লাভ হয় বলে বিশ্বাস করা হয়। কুম্ভ মেলার সবচেয়ে বড় আকর্ষণ হল শাহী স্নান। এটি হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র মুহূর্তগুলোর একটি, যেখানে নাগা সাধুরা প্রথমে গঙ্গায় ডুব দেন, তারপর ভক্তরা স্নান করেন। তারা প্রথমে স্নান করেন এই কারণে যে তারা হলেন যোদ্ধা। সবার আগে তারা রাস্তাকে বিপদমুক্ত করে ভক্তদের জন্যে যাত্রা সুগম করে দেন। নাগাদের কাছ থেকে কি আমরা কিছু শিখতে পারি? নাগা সাধুরা হলেন প্রকৃত আধ্যাত্মিক যোদ্ধা, শৃঙ্খলাবদ্ধ জীবনযাত্রার প্রতীক। আমরা যদি আমাদের জীবনে সংযম, ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণ রাখতে পারি, তবে আমরাও আমাদের লক্ষ্যে পৌঁছতে পারব।
এ তো হলো সাধুদের কথা। এখন প্রশ্ন হলো, সত্যিই কি এখানে স্নান করলে পাপ মুক্তি হয়? এটা সম্পূর্ণ বিশ্বাসের ব্যাপার। স্কন্দপুরাণ ও পদ্মপুরাণে বলা হয়েছে, কুম্ভের সময় গঙ্গায় স্নান করলে হাজার বছরের পাপ ধুয়ে যায়। আধুনিক বিজ্ঞান বলছে, গঙ্গার জলে এক ধরনের ব্যাকটেরিওফাজ ভাইরাস থাকে যা রোগ প্রতিরোধী। তাই কুম্ভের সময় বিশুদ্ধ গঙ্গা জলে স্নান করলে স্বাস্থ্য উপকারিতাও হতে পারে। তবে শুধু জলে ডুব দিলেই পাপ মুক্তি হবে না, মনে ভক্তি, শুদ্ধ চিন্তা আর সদ্গুণ থাকলে তবেই আসল মোক্ষ লাভ হবে। এবারে একটু মহাকুম্ভ মেলার কিছু বিস্ময়কর তথ্য দেখা যাক। দু হাজার তেরো সালের কুম্ভ মেলায় প্রায় দশ কোটি মানুষ অংশগ্রহণ করেছিলেন, যা ইতিহাসের বৃহত্তম জমায়েত। নাসার স্যাটেলাইট থেকে কুম্ভ মেলার ছবি তোলা হয়েছিল। আলেকজান্ডার যখন ভারতে আসে তখন কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছিল বলে ঐতিহাসিকরা মনে করেন। প্রতিটি কুম্ভে এক লাখেরও বেশি অস্থায়ী ওয়াশরুম তৈরি করা হয়। কুম্ভ মেলায় পাঁচ হাজার টন খাদ্য বিতরণ করা হয় ভক্তদের জন্যে। এই মহাযজ্ঞে আপনি থাকবেন তো? মহাকুম্ভ মেলা শুধু একটা ধর্মীয় উৎসব নয়, এটি এক ঐতিহাসিক ঘটনা যা আমাদের চোখের সামনে ঘটতে চলেছে। এত বিরল সুযোগ বারবার আসে না। আপনি কি দু হাজার পঁচিশ সালের মহাকুম্ভ মেলায় যাওয়ার পরিকল্পনা করছেন?
আজ আমরা এক রহস্যময় যাত্রার শেষে পৌঁছলাম। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন এক রহস্য নিয়ে। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অপেক্ষায় থাকব।